শিশুর গ্যাস্ট্রিক হয়েছে বুঝবেন কিভাবে এবং কী বা করবেন? গ্যাস্ট্রিকের সমস্যা কম বেশি সবাই ভোগেন, ছোট্ট শিশুরাও কিন্তু বাদ যায় না। মায়ের বুকের দুধ, ফিডারের দুধ, অতিরিক্ত কান্না করার সময় পেটে প্রচুর বাতাস ঢুকে গ্যাসের সমস্যা হয়। এছাড়া বাইরে ভাজা পোড়া, চিপস, চকলেট সহ মুখরোচক খাবার খেলেও বাড়ন্ত শিশুদের পেটে গ্যাস হতে পারে। অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হলে শিশুর শরীর বেশ পীড়াদায়ক হয়ে ওঠে। গ্যাসের সমস্যার কারণে শিশু অনবরত কাঁদে। যেসব লক্ষণে বুঝবেন আপনার শিশুটির গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে। যখন শিশুর পেটে গ্যাস আটকে থাকে তখন কয়েকটি উপসর্গ দেখা দেয়, যেমন ঢেকুর তোলা, অস্থিরতা, পেট ফোলা, কান্না, বায়ুত্যাগ, তলপেট শক্ত হওয়া। শিশুর পেটে গ্যাস কেন হয়? মায়ের দুধ, ফিডারের দুধ, অতিরিক্ত কান্না করার সময় পেটে প্রচুর বাতাস ঢুকেও গ্যাসের সমস্যা হতে পারে। তাই মায়ের বুকের দুধ, ফিডারের দুধ খাওয়ানোর সময় খেয়াল রাখতে হবে। এছাড়াও অতিরিক্ত দুধ পান করা, হরমোনজনিত সমস্যা, কোষ্ঠকাঠিন্য, কার্বোহাইড্রেট খাওয়া, এসব কারণেও কিন্তু শিশুর পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। আপনি কি করবেন? শিশুকে মায়ের দুধ বা ফিডারের দুধ সঠিক পদ্ধতিতে পান করাতে হবে। পান করানোর সময় খেয়াল রাখতে হবে যেন শিশুর মাথা তার পেটের চেয়ে কিছুটা উপরের দিকে থাকে। শিশুর পেটে আলতো করে ম্যাসেজ করলে বা কিছু ব্যায়াম করলে গ্যাস কিন্তু অতি সহজে বের হয়ে যায়। আর প্রত্যেকবার খাওয়ানোর পরে একটু যদি আপনি বার্প দিয়ে নেন তাহলে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা একদমই কমে যায়। এছাড়া যদি শিশুর পেটে অতিরিক্ত গ্যাসের সমস্যা হয় তবে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।